অপরাধের কাজ করেনি, কোনো ঝগড়া করে নাই, শুধু শুধু আমার স্বামীকে কেন ওরা এইভাবে পিছনে দিকে জ্বালিয়ে দিতে। আমি এই বাচ্চা নিয়ে আমি কিভাবে থাকবো? এই বাচ্চাদের ড্রাইভার কে নিবে? কিভাবে থাকবো আমি? কি নিয়ে বাঁচবো আমি?
আব্বু তো কি ওর সাথে কোনো দিন ঝগড়া করেনি, ওর সাথে কোনো শত্রুতা নিয়ে ছিল না। ওকে সামান্য কিছু কথার জন্য ডাক দিছে, সেজন্য আমার বাপকে হত্যা করছে।
আমার ছেলে সুস্থ চন্দরি, আমার ছেলে বিচার চাই। আমি আমার ছেলেকে নির্দোষভাবে মারি মারছে।
প্রিয় দর্শক, গত পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার রাত আনুমানিক আটটায় বন্দরনগরী চট্টগ্রামের হালিশহর আটত্রিশ নং ওয়ার্ড সংলগ্ন মাইজপাড়া এলাকায় মুসলিম নামে এক যুবককে ছুরি আঘাত করে হত্যা করে তারই বন্ধু মিজান। এলাকাবাসী এবং পারিবারিক সদস্যদের তথ্য মতে আমরা জানতে পারি, সামান্য কিছু স্ক্র্যাপ জাতীয় লোহা লঙ্কর বেচা বিক্রিকে কেন্দ্র করে কথা কাটাকাটির এক পর্যায়ে মূলত এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। বিস্তারিত শুনুন পরিবারের কাছ থেকে।
আমার স্বামী তো কোনো অপরাধের কাজ করেনি, কোনো ঝগড়া করে নাই, শুধু শুধু আমার স্বামীকে কেন ওরা এইভাবে পিছনে দিকে জ্বালিয়ে দিতে। আমি এই বাচ্চা নিয়ে আমি কিভাবে থাকবো? এই বাচ্চাদের ড্রাইভার কে নিবে? কিভাবে থাকবো আমি? কি নিয়ে বাঁচবো আমি? আমি শাস্তি চাই, বিচার চাই।
আমার হাজব্যান্ডের মুখ থেকে শুনছি ছুরি মেরে দিছে, ওর কোনো অপরাধ ছিল না, ও পেছন থেকে মেরে দিছে দে, ও জানেও না ওকে কিভাবে ছুরি মেরে দিছে। তার কোনো লেনদেন ছিল না, টাকা পয়সারও কোনো লেনদেন ছিল না। ও অন্যায় কাজ করতেছে, বাধা দিছে, এই জন্য আর কি। এখন আমার বাচ্চাদের কে দেখবে, কে দেখাশোনা করবে, আমাদেরকে কে দেখবে? চলার মতো কোনো কিছু নাই, ওদেরকে কিভাবে আমি মানুষ করব?
বাচ্চা কয়টা আপনার?
আমার এক মেয়ে দুই ছেলে, একটা পুরে পড়ে, একটা ফাইভে পড়ে।
ভাইয়া কি করতো? আপনার হাজবেন্ড কি করতো?
টিকটিকি কাজ করতো।
আব্বু তো কেউ সাথে কোনো দিন ঝগড়া করেনি, ওর সাথে কোনো শত্রুতা নিয়ে ছিল না। ওকে সামান্য কিছু কথার জন্য ডাক দিছে, সেজন্য আমার বাপকে হত্যা করছে। আমি ও হত্যাকাণ্ডের বিচার চাই, ওর শাস্তি চাই, ওকে যেন ফাঁসি দেয়, ওকে যেন ফাঁসি দেয়, ওকে শেষ করে দেয়। আমাদের বাড়িতে দায়িত্ব কে নিবে? আমাদের দায়িত্ব কে নিবে? আমার মার দায়িত্ব কে নিবে? ওর দায়িত্ব কে নিবে? আমার দুইটা ছোট ছোট ভাই, ওদের দায়িত্ব কে নিবে? এখন ওর তো ছোট, হ্যাঁ, ও ওর কোনো ক্ষতি তো আমার আব্বু করে নাই, কেন করলো এরকম? ওর বিচার চাই আমি, মৃত্যুদণ্ড চাই আমি। ওকে আপনারা যতটুকু শাস্তি দেন, শাস্তি দেন, আমরাও শাস্তি চাই। আব্বু কিছু কথার জন্য ডাক দিছিল, এমন উনি মানে কোনো চোরা মাল বিক্রি করতে যাচ্ছিল, ওগুলোর জন্য ডাক দিছে। আব্বুকে ওইগুলোর জন্য ক্ষোভ করে ওরা খুন করছে, ছুরি দিয়ে আঘাত করছে। আঘাত করার পর পালাই গেছে। তারপর আর কোনো ওই ছেলেটার কোনো খবর পাওয়া যায়নি। জি, স্থানীয় ছিল।
এমনি কি আর কোনো জায়গায় সম্পত্তি নিয়ে বা কোনো কোনো রকম আপনার আব্বুর সাথে বা পারিবারিক কোনো দ্বন্দ্ব ছিল?
না না না, কোনো দ্বন্দ্ব ছিল না, কোনো দ্বন্দ্ব ছিল না, ফ্রেন্ডশিপ ছিল, ফ্রেন্ডশিপ ছিল।
আগের কোনো দ্বন্দ্ব ছিল? ফ্রেন্ডশিপ ছিল? আপনাদের ঘরে কি আসতো?
না না, বাসায় আসতো না, বাইরে ছিল।
বাইরে বন্ধুত্ব ছিল না আপনার আব্বুর সাথে না?
জি
আচ্ছা, মানে তারা কথা কাটাকাটি জের ধরে হত্যাকাণ্ডটা।
জি, এরকম কিছুই না, সামান্য ডাক দিছে আব্বু।
হ্যাঁ।
জোড়া মাল বিক্রি থেকে বলছে যে এগুলো বিক্রি করিও না, বাড়ির সম্মান চলে যাবে। সামান্য এই কথার জন্য এই ব্যক্তিটা আমার বাবাকে খুন করছে।
আমার ছেলের সুস্থ তদন্ত করে আমার ছেলের বিচার চাই আমি। আমার ছেলেকে নির্দোষভাবে মানে মারছে। আমার ছেলে ডাক ডাক দিয়েছে যে ওরা ওরা এখানে অন্যায়ভাবে কাজ করতে আছে, মানে লোহা লঙ্কর চুরি করে আনি বেচতে আছে। আমার ছেলে হয়েছে কি এখানে মানে এগুলো মানে বেচবে না, সেই জন্য মানে আমার ছেলে সকল মানে একবার মারপিট করতে চাইছে। আবার রাত্রে এখানের মধ্যে মানে পনেরো নটা আসছে, তারপরে মানে জগাড়া বাজাইয়া তারপরে কি যে মানে ছুরি মারে ছুরি মারে দিয়া তারপর দৌড় করছে আমার ছেলেরা। আমি সুস্থ তদন্ত করিয়ে মানে আমার ছেলের বিচার চাই, ওর ওর বিচার হইতে হইবে।
অভিযুক্ত মিজান এবং তার পরিবারবর্গ পলাতক থাকায় আমরা তাদের বক্তব্য নিতে পারি নাই। তবে এলাকাবাসী সহ ভুক্তভোগী পরিবার এই অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডে হতবিহ্বল হয়ে পড়েন। পাশাপাশি তারা এই হত্যাকাণ্ডের সঠিক বিচার দাবি করেন।